নাস্তার সময় হয়ে গেছে, এনে ধর, তাড়াতাড়ি খাই আবার কাজে লাগে পড়।
ভাই নাস্তার টাইম তো আধা ঘন্টা, খাইয়ে দেয় আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপরে কাজ শুরু করবানি।
কথা কম বলে চুপচাপ খাবার খা।
উম শালারে ফু দিলে উড়ে যায়, এমন ভাব করতেছে সে যেন মিনিস্টার। এ তুই কই যাচ্ছিস? আই একসাথে বসে খাবার খাই।
ভাই তুই এই জায়গায় শান্তিতে আধা ঘন্টা বসে খাবার খা, আমার বিষয় নাক গলাইস না।
শালা যাই কই? এ কাজ করবি নে নাকি খাবার পাই বাড়ি চলে যাচ্ছিস? আরে শালা যাক দিন আমি খাবারটা খেয়ে এলাই।
কি ব্যাপার, কাজ বাদ দিয়ে জায়গা কি করো? এই ওকে খাবার দাওনি?
হ্যাঁ মালিক, আমি তো সবাইকেই খাবার দিয়েছি।
এই খাবার পাইছো তাহলে এনি কি আরো যাই খাও।
হ্যাঁ মালিক, আমি খাবার পাইছি, আর আমার খাবারটা খাওয়াও শেষ।
কি তোমার খাওয়াও শেষ?
বাবা আমি খাইয়ে নি। আরে বাবা আজকে যে মুড়ির সাথে গুঁড়ো দিছে, ভালো হইছে আজকে, ভালোই জমবে নি।
অনেকে তো এখনো খাওয়া শুরুই করেনি, তোমার খাওয়া এত দ্রুত শেষ হলো কিভাবে?
আরে বাদ দেন না মালিক, আমি খাইছি বা না খাইছি এ কথার কোনো মানেই হয় না।
আরে শালা ও মালিকের সাথে কি কথা কয়, ওর কি আরো খাবার লাগবে নাই?
তাহলে তুমি এখানে কি করতে আইছো?
মালিক, নাস্তা করার জন্য আপনি যে আধা ঘন্টা সময় দিয়েছেন, ওই আধা ঘন্টার সময় আমি আরো কিছু কাজ করতে চাই, তার বিনিময়ে আপনি আমার আর কিছু টাকা বাড়াই দিন।
বাহ, লেবার তো তোমার মতোই হওয়া উচিত। আচ্ছা ঠিক আছে, ওই পাশে এক হাজার ইট ফালানো আছে, ওই ইটগুলো সুন্দর করে সাজায় রাখো, আর তার বিনিময়ে তোমাকে আমি কিছু টাকা বাড়াই দেবো।
হ্যাঁ মালিক, আমি এক্ষুনি কাজ শুরু করে দিচ্ছি।
হ্যাঁ যাও যাও। শোনো, যাই দেখো তো খাবার খাইছে না ফেলাই দিছে। যদি দেখো খাবার ফেলাই দিছে, ওর কানের পরে একটা লাগাই দিবা, আর এক্সট্রা যে কাজ করতেছে এর জন্য কোনো টাকা দেওয়া হবে না।
ঠিক আছে মালিক, আমি এখনই যাচ্ছি।
নাস্তা শেষ, এখন তো বিশ মিনিট আছে, একটা ঘুম দিয়ে নি। ও না খায় অনেক কি কাজ করে, যা করে করে বেড়াক দিন, আমি একটু ঘুম দি।
বুঝলাম না, খাবার জিনিস কেন ফেলাই দেবে ভাই, এত তাড়াতাড়ি কিভাবে খাবে? না, আমার মনে হচ্ছে শালা কিছু একটা ফোন দিয়ে আটিছে। মালিক, আমি সব জায়গায় ভালো করে দেখে আসি, কোথাও কোনো ফেলানো খাবার নেই।
তাইলে খাবারটা কি করলো? আচ্ছা ঠিক আছে, টাইম তো শেষ, যাই দেখো ওরা কাজ শুরু করছে কিনা।
ঠিক আছে মালিক।
এই নাস্তার টাইম শেষ, সবাই কাজে লেগে পড়ো।
ভাই পানির বোতলটা একটু দেন দি।
এই যে। কিরে ভাইয়া, খাবার কি খাইছো নাকি না খাই ঘুরে বেড়াচ্ছো?
ভাই তোমার খাওয়া শেষ হলি চুপচাপ তোমার কাজ তুমি করো, যাও।
আরে ভাই, তুই তো খাবার খাইয়ে কাজগুলো করতে পারতি।
তোর মতন চিন্তা ভাবনা নিয়ে আর খাওয়া শখ করে পড়ে থাকলি আমার অনেক কিছু লস হয়ে যেত।
মানে?
এই মতিন, এদিকে আসো।
জি মালিক।
ওই যে চুল লম্বা যে ছেলেটা আছে, ওকে একটু ডাইকে নিয়ে আসো তো।
ঠিক আছে মালিক। এই মালিক তোরে ডাকছে, চল।
কেন মালিক আমার ডাকতেছে কেন?
ও তো তো জানি না, ডাকতেছে চল।
মহাজন, আমারে কাজেতে বাইর করে দেন না, আমি কি কোনো অপরাধ করেছি? আমি তো সকাল সকাল এসে কাজে লাগে পড়ি, আর নাস্তার সময় সাইডে নাস্তা খাইয়ে একটু রেস্ট নিয়ে আবার কাজে লাগে পড়ি। মহাজন, আমারে মাফ করে দেন, কাজেতে বাইর করে দিয়েন না।
এই চুপ কর, সেই ধরে বক বক শুরু করে দিছে। এইটা বল, তোর সাথে যে ছেলেটা কাজ করে সে খাবার খাইছে না ফেলাই দিছে?
তা তো জানি না মালিক, আমি তো নাস্তা করে একটু ঘুমোই গেলাম।
দূর হ আমার চোখের সামনে।
ও ভাই, এই মালিককে তো দেখতেছি নে, মালিক কোয়ানে? কাজ তো আমাকে শেষ, বেতন দেবে না, সন্ধ্যায় যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে।
মালিক তো বাড়ি চলে গেছে, বেতন কালকে নিয়ে আনে যাও।
ভাই মালিককে একটু ডাইকে নিয়ে আসেন না, আমার বেতনটা খুবই প্রয়োজন, আজকে আমার বেতনটা লাগবে।
তাহলে এক কাজ করো, মালিককে ফোন দাও, তারপর বেতন চাই নিয়ে আনে। মালিক এদিকে আসেন।
কি হয়েছে, মন খারাপ করে রয়েছিস কেন? আরে আজকে বেতন পাইনি, কালকে ঠিকই বেতন দিয়ে দেবে নে। এ আর একটা কথা, তুই খাবার খাসনি কেন? আরে তোর ওই দেখ, কথার উত্তর না দিয়ে চলে গেলি। যাক গেলি।
বাবা কাশু, তুই কি আইছিস? আমার ওষুধটা কি আনিছিস বাবা?
আব্বা, আজকে মালিকের বাসায় কি যেন একটা সমস্যা হয়েছে, এই জন্যই মালিক বেতন না দিয়ে বাড়ি চলে গেছে। কালকে বেতন ফালি আমি আগেই ওষুধ কিনে নিয়ে আসবানি।
বেতন পাইসনি তো খাবার কনে ফেলি?
নান্টু কাকার দোকানেতে আমি বাকিতে খাবার নিয়ে আসি তোমার জন্য, কালকে বেতন ফালি পরিশোধ করে দিবানি।
ঠিক আছে বাবা, তুই হাত মুখ ধুয়ে আয়, আমরা একসাথেই খাবো।
না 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 আব্বা, আমি যে জায়গায় কাজ করি সেই জায়গায় তোমার খাবার দেই, আমি তো আমি তো খাইয়েই আইছি, এটা তুমিই খাও।
মালিক, ও তো নিজে না খেয়ে ওর আব্বার জন্য খাবার নিয়ে আসে, তাহলে আব্বার কাছে মিথ্যে কথা বললো কেন?
ও এই জন্যই মিথ্যা কথা বলতিছে যাতে ওর বাপ বুঝতে না পারে ওর খাবার ও নিজে না খেয়ে ওর বাপের জন্য নিয়ে আইছে। বাপ ছেলের সম্পর্ক তো এমনই হওয়া উচিত।